পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লক বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে এই দু হাজার চব্বিশে যারা জেলা বিজ্ঞান মানসিকতা মেধা অভিক্ষা যারা দিয়েছিলেন, মানে ক্লাস দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত, তাদের রেজাল্ট আউট হয়েছে ডিসেম্বরে। সেই রেজাল্ট আউটের মধ্যে আমরা আমাদের ব্লকে প্রত্যেক ক্লাসের যারা টপ টেন হয়েছে, দ্বিতীয় শ্রেণীতে প্রথম দশজন, তৃতীয় শ্রেণীতে প্রথম দশজন, এইভাবে নবম শ্রেণী পর্যন্ত যারা টপ টেন তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো ওই দিন, মানে আগামী বারোই এপ্রিল শনিবার দুপুর দুটোয় রামচন্দ্রপুর বৈকুণ্ঠ বিদ্যাপীঠে আমরা তাদেরকে আমন্ত্রণ কার্ড পাঠিয়েছি সেই সমস্ত ছাত্রছাত্রীদের। এবং সাতই এপ্রিল হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস, সেই কারণে ওই উপলক্ষে ওই পুরস্কার বিতরণের ঠিক আগে আমরা একটা স্বাস্থ্য সচেতনতামূলক একটা আলোচনা শিবির আমরা বিজ্ঞান মঞ্চের উদ্যোগেই ওই আলোচনা শিবিরটা ওখানেই রাখবো। এই কারণেই আমাদের যারা ছাত্রছাত্রী আসবেন তাদের সঙ্গে তাদের বাবা মা, অভিভাবক, আরও অনেক আমাদের এই ব্লক এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, হ্যাঁ, আমাদের বিজ্ঞান কর্মী, আমাদের জেলার সম্পাদে সম্পাদক আমাদের সুচিস্মিতা মিশ্র, উনিও শিক্ষক শিক্ষকতা কাজের সঙ্গে যুক্ত, উনিও থাকবেন। আমাদের জেলার সভাপতি শ্রী রবীন সামন্ত উনিও থাকবেন এবং অনাথবন্ধু নায়েক আমাদের জেলার কোষাধ্যক্ষ বিজ্ঞান মঞ্চের, ওনারা সবাই থাকবেন। এবং স্বাস্থ্য সচেতনতামূলক নিয়ে আমাদের একজন ডাক্তারবাবু, আমরা ডাক্তার শ্রী রমেশ চন্দ্র বেরার নাম আমরা ঠিক করেছি, তিনি উনি তিনি হচ্ছে আলোচনাটা রাখবেন ওই ওই স্বাস্থ্য সচেতনতামূলক শিবিরে। তো আমরা আরও আহ্বান জানাচ্ছি অসংখ্য ওই এলাকার স্থানীয় মানুষ তারা যাতে উপস্থিত থাকেন, হ্যাঁ, সেটাও আমরা বিজ্ঞান মঞ্চের হ্যাঁ প্রস্তুতি চলছে মোটামুটি।
প্রস্তুতি কেমন চলছে আপনাদের? প্রস্তুতি কেমন চলছে?
আমাদের বিজ্ঞান মঞ্চের ব্লক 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 কেন্দ্রের যারা সদস্য, সম্মানীয় সদস্য যারা আছেন, তারা মোটামুটি আমাদের চিঠিপত্র নিয়েও যারা সম্বর্ধনা পাবেন ওই দিন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তারাই মূলত ওই চিঠিগুলো পৌঁছে দিয়েছেন তার বাড়িতে। এবং আবার ওই দিন আমরা আগামী এই যে দু হাজার পঁচিশ সালে যে আমাদের জেলা বিজ্ঞান মানসিকতা মেধা অভিক্ষা হবে, তার ডেট ইতিমধ্যেই জেলা ঘোষণা করেছে। আমরাও ওই দিন পুরস্কার বিতরণের সভার দিনই ঘোষণা করব আগামী একুশে সেপ্টেম্বর মহালয়া, ওই দিন একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশের জেলা বিজ্ঞান মানসিকতা মেধা অভিক্ষা পরীক্ষাটা হবে, যাতে আরও বিপুল সংখ্যক ছাত্রছাত্রী আমাদের এই ব্লক এলাকার সমস্ত প্রাথমিক বিদ্যালয়, সমস্ত উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, আপার প্রাইমারি স্কুল বা আমাদের ব্লকের যারা যে সমস্ত এমএসকে স্কুলগুলো আছে, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র বা শিশু শিক্ষা কেন্দ্র, কিছু বেসরকারি কিন্ডার গার্ডেন আছে, তাদের ছাত্রছাত্রীরা যাতে সবাই আমাদের এই জেলা বিজ্ঞান মানসিকতা মেধা অভীক্ষা দু হাজার পঁচিশে যারা, তারা যাতে পরীক্ষায় বসার সুযোগ পায়, তার জন্য আমরা সবার কাছে আমরা আবেদন জানাবো এবং বিশেষ করে অভিভাবকদের কাছে আমরা আবেদন জানাবো যে বিজ্ঞান মানসিকতা মেধা অভীক্ষা এটা অন্যান্য পরীক্ষার থেকে সম্পূর্ণ আলাদা।
এদিকে আসো, এটা ধরো তো। ব্যাস ব্যাস।
সুতরাং বিজ্ঞান বিজ্ঞানের চেতনা ও প্রসার আমরা যত গ্রামের প্রত্যন্ত অঞ্চলে আমরা যদি পৌঁছাতে পারি সঠিকভাবে, বিজ্ঞান চেতনায় মানুষকে শানিত করতে হবে। মানুষ এখনও অপসংস্কৃতি, অপবিজ্ঞান, বিজ্ঞান কুসংস্কারের মধ্যে এখনও নিমজ্জিত আছেন। সুতরাং তাদেরকে বিজ্ঞান মনস্কতায় আমাদের মানে চিন্তাভাবনায় তাদেরকে নিয়ে আসতে হবে। আমরা যারা বিজ্ঞান কর্মী, এখন আমাদের মধ্যে অনেকের ধারণা থাকে যে বিজ্ঞানের ছাত্র হলেই সে বিজ্ঞান মঞ্চ করবে বা সে বিজ্ঞানী হবে, তার কোনো মানে নেই। একজন আর্টসের স্টুডেন্ট সে বিজ্ঞান মনস্ক হলেই সে কিন্তু বিজ্ঞান কর্মী হতে পারে। বিজ্ঞান কর্মী সবাই হতে পারে যিনি বিজ্ঞানকে বিশ্বাস করেন। বিজ্ঞান হচ্ছে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের পরে যে নির্যাস, যে ফলাফলটা পায় সেটাই হচ্ছে বিজ্ঞান। নাহলে ওই আমাদের দেশের কিছু কিছু মানুষ আছেন যে যারা বলছেন যে গণেশের মূর্তি নাকি হাতির মূর্তি থেকে কেটে ওখানে বসানো হয়েছে। এই যে নানা ধরনের অপসংস্কৃতি কথাবার্তা আমাদের দেশের যারা মানে মানে কি বলবো, যারা শাসক বা যারা আমাদের পথ দেখাচ্ছে আমাদের দেশের সরকার, তাদের এইসব কথাবার্তা শুনে সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তমূলক চিন্তাভাবনা জন্মাচ্ছে। সুতরাং সেই চিন্তাভাবনা থেকে মুক্ত করবার জন্য যে ওটা না, ওই কৃত্রিম বিষয়টা না, বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞানের মাধ্যমে এই যে এখনও যে কুকুর কামড়ালে বা সাপে কামড়ালে বলে ওই মন্দিরে নিয়ে যাও, এই এটা সেটা খাওয়াও। আমরা বলেছি যে সাপে কামড়ালে সঙ্গে সঙ্গেই স্থানীয় চিকিৎসা কেন্দ্রে তাকে নিয়ে যেতে হবে। কুকুরে কামড়াক বা যাতেই কাম কুকুর কামড়াক বা অন্যান্য পশু যাই কিছু কামড়াক না, বিড়াল কামড়াক, তাকে সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। ডাক্তারবাবুরা আছেন, তারা চিকিৎসা করবে। সুতরাং মন্দিরে গিয়ে জল পড়া, মন্দিরে গিয়ে বিভিন্ন কিছু ওই ঝাড়ফুঁক, মন্ত্রতন্ত্র, এইসব এইসবের বিরুদ্ধে আমরা, হ্যাঁ। সুতরাং বিজ্ঞান চেতনায় শানিত করবার লক্ষ্য হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমরা উদ্যোগ নিয়েছি। এবং এই সময়কালের মধ্যে আমরা যা এখন জানতে পেরেছি যে চাইল্ড ম্যারেজ, বিবাহ, মানে এই যে অল্প বয়সে বিবাহ হয়ে যাচ্ছে আমাদের জেলা, আমার মানে বাল্য বিবাহ যেটা আমাদের জেলাতে নাকি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা এক নম্বর বাল্যবিবাহে।
বাল্যবিবাহ।
আমরা বিজ্ঞান মঞ্চ দায়িত্ব নিয়েছি যে আমাদের জেলার সমস্ত গ্রাম, সমস্ত স্কুল, আমরা পোস্টার লিফলেট করেছি, যেগুলো আমরা এবং স্লাইড শো নাটক আমরা তৈরি করতেছি, যে আমরা মানে পাবলিককে দেখাতে চাইছি যে বাল্যবিবাহ রোধ করার জন্য আমরা বিজ্ঞান মঞ্চ আমরাই করব, আমরাই দায়িত্ব নিচ্ছি, যাতে অল্প বয়সে কোনো বাবা মা তার মেয়েকে যাতে বিবাহ না দেয়, হ্যাঁ, সেই চেষ্টা আমরা করতেছি। আমরা প্রচারও নিয়ে যাচ্ছি এবং আমরা পোস্টারও করেছি। ইতিমধ্যেই আমরা আমাদের ব্লকের সমস্ত হাই স্কুল বা বিভিন্ন প্রশাসনিক অফিস, বিডিও অফিস বা অন্যান্য অঞ্চল অফিসগুলোতে আমরা আমাদের বিজ্ঞান মঞ্চের কথা আমরা নিয়ে যাচ্ছি। আমরা লিফলেট দিয়েছি, হ্যাঁ, কি ক্ষতিকর বাল্যবিবাহ, বাল্যবিবাহে যে কি ক্ষতিকর হয়, ক্ষতি মানে শুধু যার বিয়ে দিয়ে দিচ্ছি যে ছোট মেয়েটি তার যেমন ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে বাবা মার, তার যে চিন্তাভাবনা, যে মেয়েটি বিয়ে হচ্ছে তার সাংসারিক দায় দায়িত্ব যে তার মাথার উপর চাপতিছে, তার যে পরবর্তীকালে তার যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করতেছে সেটা যে অপুষ্টিজনিত কারণে, হ্যাঁ, তার মানে বিভিন্ন রোগ জ্বালা যন্ত্রণা মানে ওই ওই বাল্যবিবাহের ফলেই হয়ে যাচ্ছে, অপুষ্টিতে ভুগতেছে এবং তার যেমন জন্মর পরেই যেমন ছেলে মেয়ের অসুস্থ হয়ে যাচ্ছে, তার মাও অসুস্থ হয়ে যাচ্ছে, সেই চিন্তায় তার বাবা মাও আরও মানে চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছে।
লাগাও।
তার ফলে যে সমাজের মধ্যে যে অবক্ষয় হচ্ছে, সেই অবক্ষয়ের যাতে না হয়, আগামী দিনে সমাজ যাতে উন্নত হয়, বিজ্ঞান চেতনায় জাগরিত হয়, বিজ্ঞান চেতনার প্রসার যাতে আমরা করতে পারি, তার মাধ্যমে আমরা বিজ্ঞান মঞ্চ আমরা বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের কি বলা যায়, আমাদের হচ্ছে গণজাদু, রান্নাঘরে বিজ্ঞান, রান্নাঘরে বিজ্ঞানের মাধ্যমে আমরা অল্প খরচে পুষ্টিকর খাবার কিভাবে বাড়িতে বানানো যায় মহিলাদের মধ্য দিয়ে আমরা বিজ্ঞান মঞ্চের উদ্যোগেই রান্নাঘরে বিজ্ঞানের কর্মসূচি আমরা করতেছি। ভ্যারাইটিজ কর্মসূচির মাধ্যমে আমরা মানুষের কাছে যতটা সম্ভব আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম সঞ্জয় সামন্ত, আমি শহীদ মাতঙ্গিনী আমাদের যে ব্লক, এই ব্লকের পশ্চিমবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের তার সম্পাদক এবং।